সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। সবার আগে জানিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলে তোমাদের শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করো এইভাবে gme 6 page 101, তাহলেই সেই পৃষ্ঠা কাঙ্ক্ষিত, অর্থাৎ বিষয়টা হচ্ছে পৃষ্ঠা শুধু উল্লেখ করে এইভাবে gme 6 লিখলে হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে তোমাদের এই 101 পৃষ্ঠা অর্থাৎ ভগ্নাংশের খেলা এই অধ্যায়ের অনুশীলনীর 1, 2, 3 নং সমাধান করে দিয়েছি। আজকে 4 এবং 5 নং সমাধানটা করে দেব খুব সহজে এবং একেবারে ইজি টেকনিকে। লক্ষ্য করছো এখানে তোমরা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, কি লক্ষ্য করছো হলে একটি ছবি মানুষের একটি কঙ্কালের চারপাশ দিয়ে দেওয়া আছে। কি লেখা আছে? প্রথমে লেখা আছে যে আমাদের মাথায় হাড়ের সংখ্যা 29, এটা 4 নম্বর অঙ্ক। আর মস্তিষ্কের ভর আমাদের মোট ভরে 45 ভাগের 1 অংশ, অর্থাৎ আমাদের যদি শরীরের মোট 45 কেজি হয় তাহলে মস্তিষ্ক হবে 1 কেজি, এটা বোঝাচ্ছি। আর পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের প্রায় 2/3। এখন এই উপরের চিত্রটি লক্ষ্য করে আমাদের শরীর সম্পর্কে ভাবো। এখন দুটো প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো তোমরা লক্ষ্য করছো এই মুহূর্তে। তোমার মস্তিষ্কের ভর কত কেজি? সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি থাকা প্রয়োজন? তো তোমার মস্তিষ্কের ভর কত কেজি ওখানে লেখাই ছিল, লক্ষ্য করো, আমি বোর্ডে তুলেই নিয়েছি যে আমাদের মস্তিষ্কের ভর শরীরের মোট ভরের 45 ভাগের 1 অংশ, তাই না? তো তোমার যেহেতু বলেছে এখানে লিখেই দিবে যে দেওয়া আছে আমার মস্তিষ্কের শরীরের মোট ভরের এত অংশ, অর্থাৎ শরীরের মোট ওজন কত তাহলে 45 কেজি হলে, ঠিক আছে, যেহেতু 45 ভাগের 1 ভাগ, তো শরীরের ওজন যদি 45 কেজি হয়, শরীরের মোট ওজন 45 কেজি হলে মস্তিষ্কের ভর হবে 45 এর 1/45। তাহলে 45 আর 45 কেটে গেলে থাকে 1 অর্থাৎ 1 কেজি। ওকে, এরপরে বলেছে যে তোমার শরীরে কতটুকু পানি থাকা প্রয়োজন। তো ওখানে লেখাই ছিল 2/3, তাই না? 2/3। সো দেওয়া আছে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের 2/3। ওকে, তো ধরি আমার শরীরের ভর, যেহেতু তোমার কথাই বলেছে, সো আমার শরীরের ভর 45, তো 45 ধরতে পারো, 60 ধরতে পারো, তাই না?
এরকমভাবে করলেই হবে ইচ্ছে মতো। তো আমার শরীরের ভর 45 কেজি, অতএব পানির পরিমাণ হবে 45 এর 2/3, তাই না? 3 দিয়া 45কে যদি কাটাকাটি করে তাহলে 15 হবে, আর এর মানে গুণ 2 গুণ 15 দুগুণ 30 কেজি। ওকে, তাহলে এই জন্যই বললাম খুব সহজ নিয়ম এটা। এবার 5 নম্বরটা আমরা ফলো করবো, চলো। আচ্ছা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বরটা কি লক্ষ্য করছো? রাতুল তার আয়তাকৃতি বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রতিটি সারিতে যথাক্রমে, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর, তো দৈর্ঘ্য বরাবর 4টি, যেহেতু যথাক্রমে বলেছে 4টি ও 3টি করে ফুলের চারা রোপণ করে, পাশাপাশি দুটি চারার মধ্যকার দূরত্ব, আর যে চারাটা রোপণ করে দুটি চারার দূরত্ব হবে 2/3 মিটার। ছবি এঁকে চিন্তা করো, তা ছবি এঁকে বানাতে হবে। আর ক নম্বরে বলেছে রাতুলের বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো, আর খ নম্বরে বলেছে রাতুল বাগানে মোট কয়টি ফুলের চারা রোপণ করেছে। আচ্ছা, বেশ ভালো। এখানে এই প্রশ্নের মধ্যে দৈর্ঘ্য বরাবর চারা আছে 4টি, আর প্রস্থ বরাবর চারা আছে কয়টি? 3টি। একটু চিন্তা করে দেখো তো, এইসব ক্ষেত্রে যেমন একটা রাস্তার ধারে তুমি গাছ লাগাচ্ছ অথবা তোমার বাগানে, তো প্রথম গাছ যখন রোপণ করবে, চারা রোপণ করবে, তখন প্রথম থেকে শুরু করার পরে তারপর তো তুমি মাপ দেবে 5 হাত 10 হাত, তাই না? তো এখানে চারা থেকে চারার দূরত্ব 2/3 অংশ, বা 2/3 মিটার, তাই না? সো প্রথম চারা লাগানোর পর এই মাপটা দিতে হবে। এই কল্পনা করে একটা ছবি আঁকতে হবে রাতুলের বাগানের, হ্যাঁ, চিত্র আঁকতে হবে। তো ঠিক আছে, তোমরা বোর্ডে ফলো করো। এখানে লক্ষ্য করছো আমি উদ্দীপক অনুযায়ী বাগানের চিত্র এঁকে নিয়েছি। সেটা কি দেখো, যেহেতু প্রত্যেকটা চারার দূরত্ব হবে 2/3, তো প্রথমে তো 4টা চারা লাগাইছি, তাই না? দৈর্ঘ্য বরাবর 4টা চারা, দেখো তাই আছে। প্রথম চারা লাগানোর পরে 2/3 মিটার মাপ নিয়ে আরেকটা চারা লাগাইছে, তারপরে হচ্ছে আবার 2/3 অংশ মাপ নিয়ে আরও একটি চারা লাগালো, আবারও 2/3 অংশ মাপ নিয়ে আরও একটি চারা লাগালো। তাহলে দেখো চারা হলো 1 2 3 4। অনুরূপভাবে প্রস্থ বরাবর দেখো একটি চারা লাগানোর পরে মাপ নিয়েছে 2/3 মিটার, আবারও একটি চারা লাগানোর পরে মাপ নিয়েছে 2/3 মিটার। তাহলে প্রস্থ বরাবর চারা হলো কয়টি? দেখো 3টি হয়ে গেল, তাই না? আশা করি এই যে এই বিন্দুগুলোই চারা মনে করো। ওকে, এই উদ্দীপক অনুযায়ী বাগানের চিত্রটা, মডেলটা এমন হবে। এবারে বিষয় হলো দৈর্ঘ্য বরাবর চারা আছে 4টি, অতএব 4টি চারার মোট দূরত্ব কত? 4টি চারার মোট দূরত্ব হচ্ছে এই 3টা যোগ করলে হয়ে যাচ্ছে।
সো আমি এই তিনটা যোগ করেছি, যেহেতু ভগ্নাংশের প্রত্যেকটার হর আছে 3, সো লসাগু 3, আর এখানে আমি কত দিয়েছি 2 হবে, লসাগু 3 আর 2 যোগ 2 যোগ অর্থাৎ 3 2 6, 3 দিয়ে যদি 2কে কাটো তাহলে হবে 2, 2 মিটার। এটা দৈর্ঘ্য বরাবর হলো, তাই না? তার মানে দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার হলো, তাই না? Okay fine. প্রস্থ বরাবর চারা আছে 3টি, অর্থাৎ এই যে 3টি চারা আছে, তাহলে এই 3টি চারার দূরত্ব কত হচ্ছে? 2/3 আর 2/3 যোগ করলে হয়ে যাচ্ছে। তো 3টি চারার মোট দূরত্ব হচ্ছে 2/3 যোগ 2/3, অর্থাৎ 4-এর নিচে 3 মিটার। Okay fine. তার মানে প্রস্থ বরাবর হলো এত মিটার আর দৈর্ঘ্য বরাবর হলো এত মিটার। তাহলে এটা একটা আয়তক্ষেত্র, যেহেতু ওখানে বলেই দিয়েছি যে আয়তাকৃতির, সো আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তো রাতুলের বাগানের ক্ষেত্রফল হবে 2 গুণ এই যেটা, অর্থাৎ এই দুটো গুণ করলে হয়ে যাচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে প্রস্থ বরাবর এত মিটার, দৈর্ঘ্য বরাবর এত মিটার, গুণ দিলাম 4 দুগুণ 8, 8-এর নিচে 3 বর্গমিটার। অবশ্যই বর্গমিটার হবে, কেননা এটাও মিটার এটাও মিটার, মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার হবে, তাই না? আচ্ছা, আর এখানে আমি এই যে মিশ্র ভগ্নাংশ করেছি, অথবা এটা রাখলেও হবে, ওকে, এটা রাখলেও হবে, সমস্যা নেই। এবারে পরের প্রশ্ন বলেছে যে রাতুলের বাগানের চারার সংখ্যা কয়টি আছে, তাই না? খ নম্বরে মোট চারা কয়টি? এখানে তো এই মডেল অনুযায়ী চারা তোমরা লক্ষ্যই করছো যে 4 4 4 8, 8 4 12টি হলো, অর্থাৎ 3 আর 4 গুণ করলেই হয়ে যাচ্ছে, তাই না? দৈর্ঘ্য বরাবর চারা আছে 4টি এবং প্রস্থ বরাবর আছে 3টি, অতএব রাতুলের বাগানের মোট চারা আছে 4 গুণ 3, তাই না? ওকে, দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 4 গুণ 3, মানে যেহেতু এটা টি, এখানে তার বর্গটি হচ্ছে না, সো 4 গুণ 3, 3 4 12টি। ওকে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই দুটি থাক। ইউটিউব ক্লাস অল্প অল্প করেই করা ভালো, সময় কম লাগবে, তোমরাও মজা পাবে, খুব দ্রুত গতিতে চলবে। আগামী দিনে ইনশাল্লাহ 102 পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।